Welcome to Studyadda. তো দেখো, আজকে GK Tornado 7 নম্বর ক্লাস। কালকে এই ক্লাসটা আপলোড করা হয়নি, কারণ কিছু সমস্যার জন্য এই ক্লাসটা আপলোড করা হয়নি। তো চলো আজকে শুরু করছি GK Tornado 7 নম্বর ক্লাস। ক্লাসটা ভালো করে করো। এই যে সিরিজটা কিন্তু জিকে কমন আনবে। তো চলো আজকে প্রথম প্রশ্ন শুরু করছি। কিন্তু প্রশ্ন শুরু করার আগে বলবো, ক্লাসটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং একটু শেয়ার করে দাও। তো চলো আজকের প্রথম প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন অংশটি ভারতীয় গণতন্ত্রের অর্থনৈতিক বিবেক নামে পরিচিত? ডিপিএসপি, ডিপিএসপি অর্থাৎ অপশন বি। সিমলা চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? 1972 সালে। কোন ভিটামিন মানুষের শরীরে তৈরি হতে পারে? Vitamin D. 1857 সালে মহাবিদ্রোহের সময় কানপুরে নেতৃত্ব কে দিয়েছিলেন? নানা সাহেব। নেক্সট, মীরাবাই চানু কোন খেলার সঙ্গে যুক্ত? ভার উত্তোলন। ইসরোর সদর দপ্তর কোথায় অবস্থিত? বেঙ্গালুরু। শব্দ কোন মাধ্যমে সবথেকে বেশি যেতে পারে? কঠিন মাধ্যমে। ভারতীয় সংবিধানের কোন ধারায় রাষ্ট্রপতি শাসন জারি করার কথা বলা হয়েছে? 356 ধারা, এটা রাজ্যে, ঠিক আছে। নেক্সট, প্রাচীন ভারতের কে মেঘদূত কাব্য রচনা করেন? কালিদাস। বিশ্ব পরিবেশ দিবস কবে? 5ই জুন। মানবদের কোন অঙ্গ অতিরিক্ত গ্লুকোজকে গ্লাইকোজেন হিসেবে সঞ্চিত রাখে? যকৃৎ। ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? আহমেদাবাদ। নেক্সট, কোন মন্ত্রী পরিষদ কার কাছে যৌথভাবে দায়বদ্ধ থাকে? কেন্দ্রীয় মন্ত্রী পরিষদ কলকাতায় লোকসভার কাছে। জীবনের ভৌত ভিত্তি কি? Protoplasm. Khajuraho group of monuments কোথায় আছে? মধ্যপ্রদেশ। পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থান কোনটি? Mariana Trench. Next, Pongal উৎসব কোন দেবতা বা কিসের সাথে সম্পর্কিত? সূর্য ও ফসল। ফিলামেন্ট কি? ফিলামেন্ট হচ্ছে কি না বাল্বের মধ্যে থাকা এক ধরনের টাংস্টেন বা টাংস্টেন থাকে, সেটাকে বলছে ফিলামেন্ট। কোন সালে গান্ধীজি ডান্ডি অভিযান শুরু করেন? 1931 সালে। রাজ্যসভা সদস্যদের মেয়াদকাল ক বছর? 6 বছর। ভারতের কোন শহরকে গোলাপি শহর বলা হয়? জয়পুর। নেক্সট, ভারতের শেষ গভর্নর জেনারেল এবং প্রথম ভাইসরয় কে ছিলেন? এই কোশ্চেনের অ্যান্সারটা আপনারা আমাকে কমেন্টে জানাবেন। কোন গ্যাসের উপস্থিতির কারণে দুধ টক হয়? কোন গ্যাস না, এটা অ্যাসিড হবে, ল্যাকটিক অ্যাসিড। অজন্তা গুহা কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র। মানবদের কোন অঙ্গাণুকে কোষের রান্নাঘর বলা হয়? ক্লোরোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্ট কোষের খাবার তৈরি হয়। নেক্সট, অপারেশন ব্লু স্টার কবে হয়েছিল? 1984। ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রথম গভর্নর কে ছিলেন? সিডি দেশমুখ। জাতীয় জরুরি অবস্থা ভারতের সংবিধানে কোথায় জারি কত নম্বর ধারা জারি করে? 352। নেক্সট, এশিয়ান গেমস প্রথম কোথায় অনুষ্ঠিত হয়? New Delhi. Dengue রোগ কোন মশা দ্বারা ছড়ায়? এডিস। নেক্সট, গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? শ্রীগুপ্ত। পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? নীল নদ। বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট কী দিয়ে তৈরি? টাংস্টেন। ভারতীয় সংবিধানে কোন ধারণাটি আয়ারল্যান্ডের সংবিধান থেকে কোন ধারণাটি আয়ারল্যান্ডের সংবিধান থেকে নেওয়া হয়েছে? নির্দেশমূলক নীতি, ডিপিএসপি। নেক্সট, কোনটির অভাবে রক্ততঞ্চন ব্যাহত হয়? Vitamin K. Next, কোন শহরকে ভারতের উদ্যান নগরী বলা হয়? বেঙ্গালুরু। শের-ই মহীশূর নামে কে পরিচিত ছিলেন? টিপু সুলতান। নেক্সট, বিশ্ব তামাকমুক্ত দিবস কবে? 31শে মে। নেক্সট, লোকসভার অধিবেশনে কোরাম পূর্ণ করার জন্য মোট সদস্যের কত অংশ উপস্থিত থাকতে হয়? 1/10 অংশ। সাবান উৎপন্ন উপাদানে উপজাত হিসেবে কোনটি উৎপন্ন হয়? গ্লিসারল। কোন মুঘল সম্রাটকে জিন্দাপীর বলা হতো? ঔরঙ্গজেব। ভারতের প্রথম সফল পারমাণবিক পরীক্ষা কবে হয়? 1974। নেক্সট, উদ্ভিদ কোষে অতিরিক্ত খাদ্য কী রূপে সঞ্চিত থাকে? স্টার্চ। কমনওয়েলথ গেমস কোথায় শুরু হয়েছিল? Hamilton, Canada. অর্থ বিল সংজ্ঞায়িত করেছে সংবিধানের কোন ধারায়? 110, BC দুটোই। নেক্সট, ফোর্ট উইলিয়াম কোথায় অবস্থিত? কলকাতায়। নেক্সট, মানবদের স্বাভাবিক রক্তচাপ কত? 120/80। নেক্সট, ভারতের কোন রাজ্যে চেরাপুঞ্জি অবস্থিত? মেঘালয়। কে আফ্রিকার দীর্ঘতম পর্বতমালা? আটলাস। নেক্সট, মানবদেহে কোলেস্টেরল কোথায় সংশ্লেষিত হয়? যকৃতে। ভারতের জাতীয় সঙ্গীত জনগণ মন কোন ভাষায় রচিত? বাংলা। নেক্সট, ওজোন স্তর কোন স্তরে আছে? স্ট্র্যাটোস্ফিয়ার। বর্তমানে ভারতীয় সংবিধানে কতগুলি তপশিল রয়েছে? 12টি। কোন নদীর তীরে পাটলিপুত্র শহর অবস্থিত? গঙ্গা ও যমুনা সঙ্গমে। আন্তর্জাতিক শ্রম সংস্থার সদর দপ্তর কোথায়? জেনেভায়। নেক্সট, ধাপ্পা সোডা এর রাসায়নিক নাম কি? Sodium bicarbonate. Sodium carbonate. ধাতু কুতুব মিনারকে নির্মাণ কাজ শুরু করেন কে? কুতুবুদ্দিন আইবক। ভূমিকম্পের তীব্রতা মাপার জন্য কোন স্কেল ব্যবহার করা হয়? রিক্টার স্কেল। সিসমোগ্রাফ যন্ত্র ব্যবহার করা হয়। লোকটাক হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? মণিপুর। নেক্সট, কোন বিজ্ঞানীকে ভারতরত্ন পুরস্কার প্রথম দেওয়া হয়? CV Raman. Next, কোনটির অভাবে কোন অভাবে স্কার্বি রোগ হয়? Vitamin C. Sorry. ভারতীয় সংবিধানের কোন ধারায় সংবিধান সংশোধনের পদ্ধতি আছে? 368। বাংলার দুঃখ নামে পরিচিত কোন নদী? দামোদর। মানুষের দীর্ঘতম হাড় কোনটি? ফিমার, উরুর হাড়। নেক্সট, কাকে দেশবন্ধু বলা হয়? চিত্তরঞ্জন দাস। লেন্সের ক্ষমতার একক কি? ডায়াপ্টার। রাজ্যসভার কোরামের জন্য মোট সদস্যের কত শতাংশ উপস্থিত থাকতে? মোট সদস্যের 1/10 অংশ। পৃথিবীর বৃহত্তম মিষ্টি জলের হ্রদের নাম কি? সুপিরিয়র হ্রদ। নেক্সট, চিল্কা হ্রদ কোথায় অবস্থিত? উড়িষ্যা। কোন মৌলটি বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায়? নাইট্রোজেন। ভারতের কোন রাজ্যে প্রথম ইলেকট্রনিক ভোটিং মেশিন বা EVM ব্যবহার করা হয়? কেরালা। অমৃতঘাত উপাধি কার ছিল? বিন্দুসার। নেক্সট, গ্র্যান্ড ট্রাঙ্ক রোড কোন সময় নির্মিত হয়েছিল? সুলতানি যুগে শেরশাহের আমলে। শেরশাহের আমলে, এটা সুলতানি যুগ নয়, শেরশাহের আমলে, ঠিক আছে, এটা ভুল, সুলতানি যুগটা ভুল, শেরশাহের আমলে, সরি, তো এটাই হবে শেরশাহের আমলে। নেক্সট, পৃথিবীর বৃহত্তম মরুভূমি কোনটি? Sahara, option C. মানবদের কতটা লালাগ্রন্থি আছে? 3 জোড়া। অ্যাক্টোফসিল নামে কি পরিচিত? Sir Arthur Conan. Next, Lok Sabha speaker কাকে শপথ বাক্য পাঠ করান? কাউকে নয়, স্পিকার সাধারণ সদস্য হিসেবে শপথ নেন। প্যারাডাইস পেপার্স কিসের সাথে সম্পর্কিত? কর ফাঁকি। ভারতের সংবিধানের আইনের শাসন নীতিটি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? ব্রিটেন। গেটওয়ে অফ ইন্ডিয়া কে রচনা করেন? George Whitted. Next, পেনিসিলিন আবিষ্কার করেন কি? Alexander Fleming. Jonas Salk কে আবিষ্কার করেন আমাকে কমেন্টে বলবেন। কাকে ভারতের জাতীয় জাগরণ অগ্রদূত বলা হয়? রাজা রামমোহন রায়কে। কোন যন্ত্রের সাহায্যে আর্দ্রতা মাপা হয়? হাইগ্রোমিটার। ভারতীয় সংবিধানে কোন ধারায় অর্থ কমিশনের কথা আছে? 280 ধারায়। নেক্সট, ভারতের সিলিকন ভ্যালি বেঙ্গালুরু। লোকটাক হ্রদ কোথায় অবস্থিত? লোকটাক হ্রদ হচ্ছে ফুমরি কিসের জন্য বিখ্যাত না ভাসমান? কোথায় অবস্থিত যদি বলে মণিপুর। নেক্সট, প্রোটন কে আবিষ্কার করেন? রাদারফোর্ড, বা অপশন না থাকলে গোল্ডস্টাইন। ভারতের জাতীয় পতাকা অশোক চক্রের রঙ কি? নেভি ব্লু বা গাঢ় নীল, গভীর নীল যেটাকে আমরা বলি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু এর সদর দপ্তর কোথায়? জেনিভায়। নেক্সট, স্বরাজ আমার জন্মগত অধিকার কে বলেছিলেন? বালগঙ্গাধর তিলক। কোন ধাতুকে সহজে ছুরি দিয়ে কাটা যায়? সোডিয়ামকে, এনএ। ভারতীয় সংবিধানের কোন সংশোধনীতে শিক্ষাকে মৌলিক অধিকার বলা হয়েছে? 86তমতে। মুদ্রাক্ষস নাটকটি কোন ভাষায়? সংস্কৃত। নেক্সট, সুয়েজ খাল কোন দুটি সাগরকে যুক্ত করেছে? ভারত মহাসাগর ও আটলান্টিক সাগর। নেক্সট, নিউট্রন কে আবিষ্কার করেছেন? স্যাডউইক। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ। ভারতের স্বাধীনতা লাভের সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? Clement Attlee. Next, diabetes রোগ কিসের অভাবে হয়? ইনসুলিন। ভারতের সংবিধানে কোন ধারায় রাষ্ট্রপতিকে ক্ষমা করার ক্ষমতা আছে? 72 ধারায়। ভারতের বৃহৎ কোন হ্রদটিকে উচ্চতম হ্রদ বলা হয়? চংলু, সিকিম। নেক্সট, তো এই ছিল আজকে 100টা কোর্সের GK Tornado সিরিজের 7 নম্বর সিরিজের টর্নেডো যে 7 নম্বর ক্লাস, সেই 7 নম্বর ক্লাসের 7 নম্বর সিরিজ। তো ক্লাসটা ভালো করে করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।